বাংলাদেশে বিচার শুরু হয়েছে, বড় বিচার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার। শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মহাপরিদর্শক এই সহ এরকম মানে এই তিনজনকেই মূলত আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শুরু হয়েছে। বিচারটা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হচ্ছে বাংলাদেশে প্রথমবারের মতো। মানে এরপর তো এই বিচারের স্বচ্ছতা নিয়ে আসলে আর কোনো প্রশ্ন কি তোলা যায়? মানে টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত।
Nobonita, এটা আমরা হ্যাঁ, আমরা আমরা এটাকে স্বাগত জানাই যে এটা টেলিভিশনে প্রচার হচ্ছে। সেটা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে কোর্টরুমের ভিতরে। কোর্টরুম কিন্তু সবসময় একটা পাবলিক, এটা কিন্তু ইন ক্যামেরা ট্রায়াল হচ্ছে না, it is public. বা যেহেতু আমরা এখন টেকনোলজির যুগে বাস করছি, এটাকে সত্যিকার অর্থে যদি পাবলিক হয় সেভাবে টেলিভিশন, সেটা আমরা স্বাগত জানাই। It's nothing new in the sense that court proceedings is always a public hearing, এটা কোনো আপনার গোপন হিয়ারিং না। So it was always public. এখন জাস্ট আমরা টেকনোলজি ইউজ করছি। স্বচ্ছতার সংজ্ঞা কিন্তু সেখানে সীমাবদ্ধ না। স্বচ্ছতার সংজ্ঞা যেটা হচ্ছে, আপনার পুলিশের থেকে কিন্তু এখন প্রশ্ন এসেছে যে পুলিশকে যে বিচার করা হচ্ছে, পুলিশ পুলিশকে যে দায় ভার দেয়া হচ্ছে, অলরেডি কিন্তু আমরা দেখছি যে আপনার অবৈধ অস্ত্র উদ্ধারের যে অভিযান চলছে, সেখান থেকে কিন্তু seven point six two bore এবং স্নাইপার উদ্ধার করা হচ্ছে। এই আপনার শিবির বা এনসিপিতে যারা এখন আছে তাদের দুটো অভিযানের কথা আমি ব্যক্তিগত জানি, আরো হচ্ছে একটা নড়াইলে একটা কুমিল্লাতে, যেখান থেকে পাওয়া গিয়েছে। এবং যে কথাটা আপনার প্রোগ্রামে আমরাও বলেছি, আপনি নিজেও এই কথাটা বলেন আপনার অন্যান্য প্রোগ্রামে, যেটা আমি ফলো করি, and you doing wonderful Nobonita, congratulations to you, I appreciate it. যেটা আপনার মুখ থেকেও এসেছে এবং আপনার যারা অতিথি আছে তারাও বলেছেন যে এই অভিযান তো হচ্ছে না এবং একটা ইন্ডেমনিটি আছে যেটা কোনো লিগাল বা মরাল বা এথিক্যাল বেসিস নাই, যে বিচার করা হবে না পুলিশকে যারা হত্যা করেছে পাঁচই অগস্টের পর থেকে। That is unthinkable. এটা কোনো বৈধ আইন এটা হতে পারে না। এবং এটা কোনো আপনার এটাকে দেখানো হচ্ছে as if it is a পার্লামেন্টের আইন অথবা একটা ordinance. It is neither an ordinance nor a act of parliament. এটা একটা এক্সিকিউটিভ অর্ডার বা ডাইরেক্টিভ। হ্যাঁ, এই directive cannot have the force of law, এবং এটাকে আইন হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে এবং পুলিশকে কিন্তু এটা তদন্ত করতে দেওয়া হচ্ছে না। সো পুলিশ মারা গেছে, পুলিশ তদন্ত করবে না, তাদের একটা রেপুটেশন নাই, তাদের একটা নৈতিক একটা মর্যাদা নাই। সেখানে তো পুলিশকে খাটো করা হচ্ছে। কয়েকজন অফিসার পুলিশের ভালো না হতে পারে, সেই জন্য কি আপনি পুরো দেশের একটা পুলিশ বাহিনীকে এভাবে খাটো তো করতে পারেন না। সো এইখানে তাহলে একটা থার্ড ফোর্স তো ছিল, পুলিশ কি স্নাইপার ব্যবহার করেছে? এই স্নাইপার ব্যবহার করতে হলে যেটা বললাম যে দূর থেকে তাক করতে হয়, এইম করতে হয়। এবং আমরা অলরেডি দেখছি শুনছি যে আবু সাইদকে তো রাবার বুলেট মারা হয়েছিল। রাবার বুলেট কি সে কি মারা গিয়েছে? রাবার বুলেটে তো মারা যায়নি। তাহলে what caused his death? হ্যাঁ, কিন্তু মুগ্ধকে খুব ক্লোজ রেঞ্জ থেকে মারা হয়েছে এই স্নাইপার দিয়ে। এই স্নাইপারটার কে মারলো? এবং আমরা দেখছি অনেকেই স্বীকারোক্তি দিচ্ছেন, তাদের কথায় কথায় বেরিয়ে গেছে যে তারা বলছে আমরা পুলিশ হত্যা করেছি এবং তৃতীয় কোনো গোষ্ঠী ছিল কিনা। এই তদন্ত তো হচ্ছে না বাংলাদেশে। It is very important. এবং এটার সাথে যেটা সম্পৃক্ত, এটাকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ করেছে এবং আমাদের সকলের বিরুদ্ধে খুনের আসামি আমরা, মামলা দেয়া হয়েছে যে we committed this crimes. আপনি বিচার করবেন না, ঢালাও ভাবে আপনি সাংবাদিক, আইনজীবী, বুদ্ধিজীবীদের বিরুদ্ধে আপনি খুনের মামলা দিচ্ছেন টেন মান্থস। আমি তো শোকজ দিয়েছি সরকারকে হাইকোর্ট থেকে, যেরকম স্পুরিয়াস মিথ্যা মামলা কেন প্রত্যাহার করা হবে না? সরকার তো এটা জবাব দেয়নি, আমাদের বিরুদ্ধে কেন খুনের মামলা হবে? আমরা কি ছাত্রদেরকে মেরেছি? What nonsense, what rubbish is this? এবং যারা আসল অপরাধী তাদেরকে স্ক্রিন করা হচ্ছে এই ইন্ডেমনিটি দিয়ে। আমরা বিচার দেখতে চাই। আজকে যে এতগুলো ছাত্র মারা গেছে, কারা মেরেছে, অ্যাকচুয়াল ইনভেস্টিগেশন আমরা দেখতে চাই। এবং এগুলোর এফআইআর এ এজাহারে কোনো স্পেসিফিক অ্যালিগেশন নাই। এটা প্রহসন হচ্ছে জনগণের সাথে, আমাদের সকলের সাথে। আপনারা টেলিভিশনে বসে আপনাদের যারা এই রূপারা আছে তারা কি খুন করেছে? আমরা খুন করেছি? What rubbish is this? যে এতজন আপনার দুশোর উপরে সাংবাদিক, আড়াইশোর উপরে আইনজীবীরা, তাদেরকে কেস দেওয়া হয়েছে। পান্না ভাই আজকে আমাদের সিনিয়র অ্যাডভোকেট, উনি তো আওয়ামী লীগও করেন না। সো তাদের বিরুদ্ধে আজকে
আইনজীবীরা আগাম জামিন নিতে গেল, তাদেরকে আবার আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়ে দিল। এবং এই যে রূপাদের কথাই বলছেন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত সহ সাংবাদিকরা আটক মাসের পর মাস, রূপাদের দশ মাসের বেশি হলো।
শাহরিয়ার কবির, শাহরিয়ার কবির আমার সাথে
ওদের অপ্রাপ্তবয়স্ক মেয়ে আছে, ওদের অপ্রাপ্তবয়স্ক মেয়ে আছে।
হ্যাঁ,
তো আমি মানে জামিন পাওয়া তো আসলে অধিকার, তো আদালত আসলে সুরক্ষা দিতে পারছে না কেন? আদালত তো কাউকে এ দফায় সুরক্ষা দিতে পারছে না। আবার দেখুন, মামলার শুনানিতে হাজির করা মানেই সাবেক এমপি সঙ্গীত শিল্পী মমতাজ থেকে আর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এখনো এই সাম্প্রতিক সময়েও তারা আবারও লাঞ্ছনার শিকার হলেন।
আমি বোধহয় লাস্ট পার্সন যে জামিন নিতে সক্ষম হয়েছি।
এবং শো কজ দিয়েছি একটা রিট করে সরকারের বিরুদ্ধে। তারপর থেকে হাইকোর্ট কেন দিচ্ছে সেটা আমারও প্রশ্ন। এখন আমরা দেখলাম কিছু পোলাপান আপনার সোকল মব, আমি মনে করি না এরা মব, কারণ এদিকে নেতৃত্ব দিচ্ছে সরকারের যারা উপদেষ্টা আছে তারাই, এবং তারা এখন একটা দলও করেছে এবং সেই দলটা আবার ডক্টর ইউনূস বলছে ওনাকে তারাই নাকি ক্ষমতায় বসিয়েছে। তো তাহলে উনি কি অনুগত এই দলটির কাছে এবং এই মবকে যারা নেতৃত্ব দিচ্ছে? তারা দেখলাম কি করলো, তারা আদালতে গিয়ে বারো জন আইনজীবীকে তারা অপদস্থ অপমান করে সুপ্রিম কোর্টে মতো জায়গায় আইনজীবীদের গায়ে হাত তুললো, এবং প্রধান বিচারপতি এসে কিন্তু আপনার এই যে সুপ্রিম জুডিশিয়াল এই যে তাদেরকে রিমুভ করার যে প্রক্রিয়া, এটা কিন্তু তার উইকেন্ডের পরেই ওটা উনি চালু করলেন। They couldn't wait. একটা তো এটা একটা তো দৃশ্যমান একটা রেসপেক্ট, একটা মর্যাদা থাকবে অ্যাপেলেট ডিভিশন বলেন, হাইকোর্ট বলেন, আমাদের সুপ্রিম কোর্টের। সেখানে গিয়ে তারা মারধর করছে আইনজীবীদেরকে, জজদেরকে টেনে হেঁচড়ে নামাচ্ছে এজলাস থেকে, এবং তারাই যাকে নিয়োগ দিয়েছেন চিফ জাস্টিস, তার উপরেও তাদের রেসপেক্ট নাই। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তো উনি পুনরুদ্ধার করলেন, you should have left it to him. So যখন এইভাবে জজদের উপরে, আমরা নিম্ন আদালতের কথা আমরা যে শুনিনি তা না, শুনেছি, কিন্তু হাইকোর্টে এরকম অবস্থা, এবং তার আগে যেই অ্যাপেলেট ডিভিশনে যে বিচারক ছিল তাদেরকেও তারা যেভাবে আপনার হাইকোর্টে যারা আপনার উপদেষ্টা আছে তাদের সঙ্গে তারা টেলিফোনে কথা বলছে, আমরা শুনছি, স্পেশালি আইন উপদেষ্টার সঙ্গে, এবং তারা বলছে তাদের উস্কানিতে, তাদের প্রহসনে এই অ্যাপেলেট ডিভিশনকেও তারা পদত্যাগ দিকে বাধ্য করেছেন। এবং পদত্যাগ পত্রে লেখা আছে যে high court, supreme court is a court of record, এখানে দলিলপত্র আছে, সেগুলা রাখার এবং সেগুলোকে আপনার সুরক্ষা করার কারণে প্রধান বিচারপতি থেকে তৎকালীন অন্যান্য বিচারপতিরা পদত্যাগ দিতে বাধ্য হলেন। So this is the backdrop. এবং আইনজীবীরা তাদের কাজ করতে পারছে না। আমার রিট পিটিশনে তো আমি এখানে লিখিত বলেছি যে আমাদের উপর এরকম মিথ্যা বানোয়াট ভ্রান্ত মামলা দেয়া হয়েছে, সো that আমাদের থেকে যারা আরো আপনার হতভাগা আছেন বা যারা আমাদের থেকেও অসহায় আছেন তাদের পাশে যাতে আমরা না দাঁড়াতে পারি, সেই কারণে এরকম ভ্রান্ত মামলা দেওয়া হয়েছে। এবং আমার যারা কো অ্যাকিউজ আছে সবাইকে কিন্তু বেশিরভাগই কিন্তু তারা অ্যারেস্টেড। এবং আমার যারা কো অ্যাকিউজ ছিল ওই কেসে, কিছু সাংবাদিকের নাম বলেন আপনি, অ্যালং উইথ শাহরিয়ার কবির, আমি তাদেরকে বলেছি আসুন আমার সাথে, আমি এটা চ্যালেঞ্জ করব, এটা চ্যালেঞ্জ না করে আমি যাব না।
ওনারা বললেন সরকার তিনটা প্রজ্ঞাপন জারি করেছে, যেরকম বানোয়াট ভ্রান্ত মামলা যেগুলো আছে সেখানে অ্যারেস্ট করা হবে না। In good faith they relied upon the government. আর আমি তখন বলেছিলাম যে দেখেন, আমি এখানে সরকারের কৃপা দাক্ষিণ্য অনুদান চাচ্ছি না। Fact is there is a case and I am going to challenge it. ওনারা অ্যারেস্ট আমাকে করুক কি না করুক সেটা তো প্রাসঙ্গিক না, প্রাসঙ্গিক হচ্ছে কেন মামলা কেন এরকম মিথ্যা মামলা। এবং আমি অ্যাটর্নি জেনারেলের সঙ্গে কথা বলেছি, অ্যাটর্নি জেনারেল অনেক অসহায় বোধ করেছেন, উনি বলছেন আমাদের করার কিছু নাই। আমি বললাম আমি যদি আপনার জায়গায় অ্যাটর্নি জেনারেল হতাম এবং এরকম ভ্রান্ত বানোয়াট মামলা হতো, তাহলে আমি এত অসহায় বোধ করতাম না। আসেন আমার সঙ্গে আমরা প্রেস কনফারেন্স করি। এবং যিনি মামলার বাদী তিনি সাংবাদিকদেরকে অলরেডি বলেছেন, it is recorded, যে উনি তো আমাদের পক্ষের লোক, মানবাধিকারের পক্ষের লোক, ওনাকে তো আমরা চিনি, কিন্তু এই মামলার সঙ্গে তো ওনাকে আমরা কখনো, আমি তো নাম দেইনি, তাহলে এটা কোত্থেকে আসলো? এই মামলার আমাদের নাম, আমার নাম কোত্থেকে আসলো? সো এটা তো থানায় এগুলা রেকর্ড করা হয়েছে। এবং আমাকে অ্যাটর্নি জেনারেল যেটা বলার চেষ্টা করলেন যে এটা তো কমপ্লেনান্ট দিয়েছে, কমপ্লেনের উপরে তো আমাদের হাত নাই, অথচ কমপ্লেনান্ট প্রকৃতপক্ষে আমাদের নাম দেননি। সো এই যে একটা discrepancy, what the government is doing, what the attorney general is doing, investigation agency কি করছে? আজকে দশ মাস হয়ে যাচ্ছে, তারা কোনো রিপোর্ট দিচ্ছে না, পুলিশ রিপোর্ট দিচ্ছে না, এটা ঝুলিয়ে রাখছে। ছাত্রদের এগেনস্টে যে খুনের মামলা হয়েছে, আমি এটা খুব দৃঢ়ভাবে বলতে চাই, এদের বিচার হোক, আমিও চাই যারা আসল খুন করেছে। কিন্তু এটা কি এই বর্তমান সরকারের আমলে এই প্রত্যেকটা মামলা কি নষ্ট করে দেওয়া হলো? তিনশো জন চারশো জন নেমড অ্যাকিউজড, কোনো স্পেসিফিক অ্যালিগেশন নাই, আর আননেমড অজ্ঞাতনামা আরো পাঁচশো ছয়শো জন দেওয়া হয়েছে। এই প্রত্যেকটা মামলা এই সরকারের আমলে বিসমিল্লাতে এটা নষ্ট করে দেওয়া হয়েছে। আমি এটা অ্যাজ আ লয়ার, আপনি লিখে নেন, আমি বলছি এগুলোর একটাও বিচার হবে না। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে সেকেন্ড যেটা, যে পুলিশ হত্যা যারা করলো পাঁচই আগস্টের পরে, তাদেরও বিচার হচ্ছে না, হবে না এই সরকারের আমলে, because এই সরকার ইন্ডেমনিটি দিয়েছে। অর্থাৎ ছাত্রদেরও যে খুন হয়েছে সেটারও বিচার হচ্ছে না, পুলিশ থেকে শুরু করে যেটা হত্যা করা হয়েছে সেটারও ইন্ডেমনিটি বিচার হচ্ছে না। আর ছাত্রদের এই খুনটাকে প্রহসন হচ্ছে আমাদের মতো লোকজনকে আসামি করে রেখে। অ্যাবসলিউটলি অ্যাবসার্ড। এবং শোকজের, আমার যেটা শোকজ দিয়েছি, গভর্নমেন্ট কেন এটা উত্তর দিচ্ছে না? এবং আমার যেটা বেল পেয়েছে আমি জানি ওটা অ্যাপেলেট ডিভিশনে আছে, অ্যাটর্নি জেনারেল সেটা অফিস থেকে সেটাকে ফাইল করা হয়েছে, যদি আমি তার সঙ্গে এটা নিয়ে কথা বলেছি আমার বেল ক্যান্সেল করার জন্য, এবং আমার সঙ্গে অন্য যারা বেল পেয়েছে। অথচ অ্যাটর্নি জেনারেল নিজেই বলছেন আমি জানি আপা এটা মিথ্যা মামলা, আমার তো এখানে করার কিছু নাই, কারণ আপনি জানেন একটা কগনাইজেবল একটা অফেন্স হলে পুলিশকে যা বলছে সেটা তো পুলিশ নিতে হবে, অথচ যিনি কমপ্লেনান্ট তিনি আমাদের নাম নেননি।
মানে এটা তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, মানে সাংবাদিকদের ক্ষেত্রে সাংবাদিকেরা রীতিমতো ফোন করেছেন বাদীকে, মানে যে পরিবারে কেউ নিহত হয়েছেন সে পরিবারের যে সদস্য মামলা করেছেন, মামলা করে ধরুন জানতে চেয়েছেন যে আপনি আমার নাম জানলেনই কি করে বা আমার নামটা দিলেনই কিভাবে, এবং সকল বাদীরা বলেছেন যে তারা আসলে কোনো তাদের কোনো আইডিয়াই নাই, এই তালিকা তাদেরকে দেওয়া হয়েছে এবং অনেক ক্ষেত্রে তাদেরকে বাধ্য করা হচ্ছে রীতিমতো মামলা দায়ের করতে।
Right.
এবং তারাও
So এই যে weaponization.
তারাও প্রশ্ন তুলছেন যে এভাবে তো বিচার পাওয়া যাবে না।
Yeah, yeah.
কিন্তু আদালত তো আসলে একটা অন্য কাজেও বিজি, অন্য কাজে যেটাতে ব্যস্ত সেটা হচ্ছে আগে যেসব মামলা তারা হয়ে গেছে, এমনকি আপিল আদালতে আমরা যদি জামায়াত নেতা এটিএম আজহারের কথাই বলি, যে আজহারুল ইসলামকে যুদ্ধাপরাধের মামলায় এমনকি আপিল আদালত থেকেও তার ফাঁসি বহাল রাখা হয়েছিল। এখন সেই মামলা রিভিউ করে বর্তমান প্রধান বিচারপতি তার বেঞ্চ থেকে বলছেন যে আগে ন্যায় বিচার হয়নি এবং তাকে বেকসুর খালাস দিয়েছেন। আগেও কিন্তু আবার তখনকার প্রধান বিচারপতি এই বিচার করেছিলেন। আহ তো সেই এই যে মামলার পুনর্বিচার করা এবং পুনর্বিচার করে আগের মামলা ন্যায় বিচার হয়নি এখন ন্যায় বিচার দেওয়া, মানে এটাও তো আদালতকে ব্যস্ত রেখেছে।
আপনার এখানে অনেকগুলো প্রশ্ন যেগুলো আমরা যেভাবে প্রফেশন শুরু করেছি, আমাদের সিনিয়র থেকে যেটা শিখেছি, separation of power, executive, head of the executive কখনো হেড অফ the জুডিশিয়ারির সঙ্গে একভাবে বসেন না, তার বাসায় কখনো যান না। সেই প্রেসিডেন্টও কিন্তু আমরা আজহারের যেই পরে যে খালাস দেওয়া হলো তার আগের দিন head of the executive, head of the judiciary কিন্তু একসঙ্গে মিটিং করেছেন, right? It is unprecedented because justice cannot be done only, it has to be seen to be done. এটা প্রতীয়মান দৃশ্যমান হতে হবে, রাইট? অ্যাট বেস্ট প্রেসিডেন্টের বাসায় প্রেসিডেন্ট দাওয়াত দিতে পারে প্রধান বিচারপতি এবং প্রধান উপদেষ্টা বা প্রাইম মিনিস্টারকে, সেখানে ওরা ওনারা চা খেতে যেতে পারেন প্রেসিডেন্টের বাসায় বা প্রেসিডেন্টের বাসভবনে বা প্রেসিডেন্টের দফতরে, কারণ ওনার দফতর বাসা একই জায়গায়। কিন্তু সরাসরি মিটিং করার কোনো আমাদের এরকম আমরা we are not used to. Sheikh হাসিনাকে অনেক সময় তৎকালীন প্রধানমন্ত্রীকে বাইরের থেকে দাওয়াত দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, হ্যাঁ, সেটাও তখনও আনপ্রেসিডেন্টেড ছিল। সো এবং এই প্র্যাকটিসগুলা কখনোই শুভ না, এগুলা প্রত্যাহার করা প্রয়োজন। আমি আরো বলবো, let me be absolutely fair, বিগত সরকারের আমলে যে রুল অফ লটা যে খুব বেশি ছিল সুপ্রিম কোর্টে, হাইকোর্টে বা ইভেন বারের ইলেকশন গুলোতে, আমরা সেটা দেখিনি, রাইট? সো এখানে আপনার জাজদের উপরে মাসদার হোসেনের মামলা, সেই মামলায় আমার সিনিয়র করেছেন, কত বছর থেকে সেটা আমরা বাস্তবায়ন করতে চেষ্টা করেছি। গত সরকারের আমলে কিন্তু সেটা আমরা বাস্তবায়ন পূর্ণাঙ্গভাবে করতে পারিনি। সো এই যে এক একটা স্তম্ভ, আমাদের তিনটা রাষ্ট্রীয় যে স্তম্ভগুলো আছে, executive, judiciary and the legislature, এগুলোকে শক্তিশালী করা কিন্তু আলটিমেটলি এটা কিন্তু এক্সিকিউটিভ অর্গান অফ the রিপাবলিককে support করে। কিন্তু আমরা এটা শর্ট টার্মে যখন যারা এক্সিকিউটিভ ক্ষমতায় বসে থাকে তারা হয়তো এটা বোঝেন না, বা তারা হয়তো তাদের নাকের ডগার বেশি তারা দেখতে পান না। এটা তো সুদূর প্রসারী হতে হবে। একটা স্টেটসম্যান যিনি, তাকে দেখতে হবে আগামী পঞ্চাশ বছর, একশো বছর, এবং রাষ্ট্র স্টেট বিল্ডিং এর কথা চিন্তা করতে হবে। যদি আমি জাস্ট ক্ষমতায় আসার জন্য আগামী ইলেকশনের কথা চিন্তা করি, এবং আগামী ইলেকশনও যদি আপনার ভোটবিহীন ইলেকশন হয় বা হয় না, সেটাকে কি আলটিমেটলি কি কোনো বিশেষ দল কি সেটা বেনিফিট নিতে পারছে? কারণ আপনার একটা দলকেও যখন আমরা দেখব, একটা কাঠামো একটা দলের, যখন আপনার সত্যিকার অর্থে ইলেকশন হবে, তাদেরকে জনগণের কাছে যেতে হবে, দলীয় যেই একটা কাঠামো সেটা অনেক শক্তিশালী হবে। কিন্তু এখানে যদি আমলারা ইলেকশন করে দেয়, তাহলে তো রাজনীতিটাই তো ক্যাজুয়ালিটি হয়ে গেল। রাজনীতিটা কোথায়? আমার দেশের রাজনীতি কোথায়?
অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার তানিয়া আমির, ধন্যবাদ দর্শক।